নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা মহিলারাই যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে সংসারে কিছুটা আয়ও হয় এবং কিছুটা নিজেদের জন্য সময়ও বের করতে পারি। তো বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিতে হবে। তো তারই কিছু টিপস নিয়ে এবং সাথে একটি নতুন ধাঁধা নিয়ে হাজির হয়ে গেলাম। চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা কিন্তু সংসারে যদি একটু চারিদিকটা চোখ খোলা রেখে কাজ করি তাহলে কিন্তু আমাদের জিনিসপত্র অনেকটা আয় হয়, ফেলে দেওয়া জিনিসও অনেক কাজে লেগে যায়। তো তারই সেই রকমই একটি জিনিস দেখো বন্ধুরা, পটল পটলগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এই পটলগুলো কিন্তু আমাদের বটি দিয়ে কাটতে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে, আর এমনকি ফেলেই দিতে হয় এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখো, এটাকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু এই পটলটাও আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো কি করব সেটা সেটা বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিব জল। আর এই জলের মধ্যে যদি আমি দশ মিনিট পটলটাকে রেখে দেই তাহলে কিন্তু খুব ভালো আবার আগের পর্যায়ে ফিরে আসবে। তো বন্ধুরা, চাইলে তোমরা এখানে একটু বরফও দিয়ে দিতে পারো। তো যাদের বরফ নেই, বাড়িতে ফ্রিজ নেই, তাদের তাদের জন্য শুধু এই ঠান্ডা জলটা দিয়ে দেখাচ্ছি। তো যদি যাদের ফ্রিজ রয়েছে তো এখানে যদি একটু বরফ দিয়ে নাও তাহলে কিন্তু দশ মিনিটের আগেই কিন্তু আমাদের পটলগুলো ঠিক আগের পর্যায়ে চলে আসবে। আশা করি টিপসটি ভালো লেগেছে। তো চলো পরের নাম্বার টিপসে যাওয়া যাক। বন্ধুরা দেখো, আমি ধূপ ধূপ আর ধূপদানি আর প্রদীপ একসাথে রেখেছি। তো দেখো, কারণ এটা যে আমি একসাথে রাখার কারণ দেখো, নিচে ধূপদানি ধূপদানি যদি আমি নিচে রাখতাম তাহলে ধূপের গুঁড়োগুলো নিচে পড়তো, আর এই যে তেল তেলে ভাব তেল প্রদীপের যে রয়েছে সেটাও কিন্তু নিচে পড়তো। আর তাছাড়া তো এমনিতে কিছু রাখতেও নেই। তো এইভাবে আমরা প্রদীপ ধূপদানি রাখার ফলে দেখো আমার থালাতে দেওয়াতে কি হয়েছে, এক জায়গাতে ছাইগুলো পড়ছে, ধূপের ছাইগুলো, আর তেল তেলে ভাবটা তেল তেলে ভাবটা দেখো পেপার দিয়ে খুব সুন্দরভাবে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী এই ভিডিওটা। বন্ধুরা, পেপার দিয়ে এটা পরিষ্কার করে নেওয়ার ফলে কি হবে, এই তেল যে রয়েছে তেলটা কিন্তু পেপারটা অ্যাবজর্ব করে নেবে, আর ওই প্রদীপটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর এটার থেকেও কিন্তু তেল তেল ভাবটা কিন্তু চলে যাবে। তারপর একটু সামান্য একটু সার্ফ বা সাবান দিয়ে তোমরা যদি মেজে নাও তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, বাঁ হাতে যেহেতু ক্যামেরাটা ধরেছি তাই কিন্তু কাঁপছে, তো সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো বন্ধুরা, এটাকে কিন্তু আমি একটু সার্ফ দিয়ে তো মাজবই, কিন্তু এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে আমি একটি লিকুইড দিব। যেহেতু পিতলের জিনিস রয়েছে তো এই পিতলের জিনিসগুলো মাজার জন্য আমি একটা লিকুইড তৈরি করে রেখে দিয়েছি পিতল তামা মাজার জন্য। এর ভিডিও কিন্তু তোমরা যদি চাও দেখতে পারো, আমার ভিডিও কিন্তু অলরেডি আগে দেওয়া হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। কোনো রকম আমাদের আলাদা করে জিনিসপত্র ব্যবহার করতে হয় না, ওই লিকুইডটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের বাড়িতে এমন কারো বাড়ি আছে যে পুঁতি ব্যবহার করে, সেই পুঁতির মালা পুঁথির মালা কিন্তু তৈরি করে বা পুঁথি কোনো কারণবশত এরকম করে গাঁথে। তো সেইটা কি হয়, তা একটা একটা করে কতক্ষণ টাইম লাগে, অনেকটা টাইম কিন্তু লেগে যায় আমাদের। এটা বারবার করে একটা একটা করে সুই ঢোকানো খুব মানে অনেকটাই টাইম লেগে যায়। আর অসহ্য, এটা কিন্তু একদম ধৈর্য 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 আর ধরে না যে এত বেশি সময় লাগে। তো দেখো বন্ধুরা, এটা খুব চটপট করে করে নিব। আমরা একটি টিপস ফলো করলে কিন্তু আমরা এই কাজটা কিন্তু চটপট করে করে নিতে পারবো। তো বন্ধুরা ভাবছো না কি টিপস আবার এটা ব্যবহার কি করব, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী টিপস ব্যবহার করব। এটার জন্য যে লাগবে সেটা হচ্ছে একটি ডবল টেপ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, ডবল টেপ। তো ডবল টেপ এই যে আমি হাতের মধ্যে লাগিয়ে নিলাম, তারপর আমি পুঁথিগুলো লাগিয়ে নিচ্ছি দেখো চাপ দিয়ে দিয়ে। তো আর হাতে কিন্তু চটপট করে আমরা এটা কিন্তু দেখো সুইয়ের মাথায় নিয়ে নিতে পারছি, খুব সহজেই কিন্তু এটা আমাদের হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের এই টিপসটি অনেক কাজে লাগবে। একদম খুব কম সময়ের মধ্যেই এই মালাগুলো কিন্তু আমাদের তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু এরকম হয় যে মিষ্টি কুমড়া নিয়ে আসে, সেটা অনেকটা নিয়ে আসে, তখন কিন্তু ঘরে ফ্রিজের ভিতরে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখো তখন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, কি করলে নষ্ট হবে না এটা আমরা দীর্ঘদিন রেখে তারপর খেতে পারবো। তো বন্ধুরা তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা এরকম করে যে ভিতরে বীজগুলো নরম যে জায়গাটা আছে না, সেটা যদি এরকম করে তোমরা চামচ দিয়ে পরিষ্কার করে পরিষ্কার করে নাও, তাহলে কি তারপর কিন্তু এই এটার মধ্যে কিন্তু আরেকটি কাজ করতে হবে, সেটা করলেই কিন্তু এই জিনিসটাকে আমরা দীর্ঘদিন রেখে তারপরে কিন্তু খেতে পারবো। বন্ধুরা আমরা কিন্তু এই যে বীজগুলো যে রাখছি সেটা কিন্তু আমরা কিন্তু ফেলে দিব না, এটাও কিন্তু আমাদের অনেক কাজে লেগে যাবে। এটাতে প্রচুর পরিমাণে, এই বীজগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো দেখো বন্ধুরা শুধু ভিটামিন যে সেটা নয়, এটার যে বীজগুলো রয়েছে ধুয়ে যদি আমরা শুকিয়ে নিই তাহলে কি হবে, মশলা করেও কিন্তু আমরা মশলা সাথে আমরা কিন্তু বাদাম বাটা যেরকম ব্যবহার করি, মগজদানা যেরকম ব্যবহার করি, সেরকম করে কিন্তু এটাও আমরা ব্যবহার করতে পারবো। তো চলো দেখো তারপর আমি হাতে নিয়ে নিলাম একটু সর্ষের তেল, আর সর্ষের তেল ভালো করে এটাকে মেখে তারপরে আমরা এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। বাইরে রাখলেও কিন্তু নষ্ট হবে না, আর ফ্রিজে রাখলেও কিন্তু এটা নষ্ট হবে না, অনেক দিন ধরে রেখে তারপর খেতে পারবে। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি নিয়ে নিলাম এখানে মিক্সি মেশিন। মিক্সি মেশিন কী হয়, আমাদের প্রচণ্ড এখানে ইলেকট্রিকের জিনিস, আর এটার মধ্যে মশলা পড়ে যখন নিচে জল পড়ে যায় বা এই যে রাস্তাটা রয়েছে এটা যখন জ্যাম হয়ে যায় তখন কিন্তু আমাদের খুব অসুবিধা হয়, কেন যেহেতু ইলেকট্রিকের জিনিস শক হওয়ারও কিন্তু ভয় থাকে।
মশলাটা যেহেতু জল দিয়ে করা হয়, তো সেই জলটা কিন্তু পড়ে এখানে যেহেতু বেরোতে পারবে না, তখন কিন্তু এটা শক করার ভয় থাকবে। তো দেখো সেটা যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি একটি জলের ছোট্ট অল্প একটু জল নিয়ে নিলাম ছোটো বাটিতে। তারপর আমি একটি রুমাল ভালো করে চিপে ভালো করে মুছে নিয়ে নিলাম। তো দেখো এখানে আমি ভালো করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, এটার মধ্যে কিন্তু আঙুলটা ঠিক মতো আমাদের ভিতরে এই জায়গাতে আমাদের আঙুল দিয়েও কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না ভালো মতো। তো এটার মধ্যে আমরা কি দিয়ে পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হবে? তো দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিলাম কলম, আর কলম দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে কি হবে, জল জল ভাবটা অত থাকবে না, আর জিনিসটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। আর এই যে সাইডে রয়েছে না, যে জাম হয়ে গেলে অসুবিধা, জল পড়লে যে বেরিয়ে আসে, সেই রাস্তাটাও আমাদের ক্লিয়ার করতে হবে। তো এই চিকন রাস্তাটা ক্লিয়ার করব কি করে আমরা, সেখানে তো চামচ ঢোকে না, হাত ঢোকে না, তো কী করব। তো বন্ধুরা এই যে কলমের ভিতরে যে রিফিলগুলো রয়েছে না, দেখো এই রিফিলগুলো আমরা তো ফেলেই দিই, এই ফাঁকা কলম ফাঁকা রিফিল এগুলো তো ফেলেই দিই। তো এগুলো যদি আমরা একটু এই কাপড়ের সাহায্যে এরকম করে তারপর যদি আমরা একটু মুছে নেই, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের ধাঁধা কি রয়েছে সেটা জেনে নিই। আজকের ধাঁধা হলো কোন বলের আকার হয় না। তো বন্ধুরা তোমাদের কাছে যদি উত্তরটি থাকে চটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। বন্ধুরা তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা তোমরা ভিডিও কমেন্ট করবে তখন জানিয়ে দিও দেশে কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে আমি বুঝতে পারবো দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?